একটি আট বছরের মেয়ে ধর্ষণ হয়েছে, তার কি তার কিসের দোষ দিবে? তার কি পোশাকের দোষ দিবে? তার চলাফেরার দোষ দিবে? তার তো কোনো কিছু দোষ হয় না। আছিয়া মারা গেছে, তার ধর্ষক এখনো কেন বাহিরে ঘুরছে? আমার একটাই প্রশ্ন যে আমার বোন কবরে, ধর্ষক এখনো কেন বাহিরে? বাংলাদেশের মেয়েরা কেন নিরাপত্তা পাচ্ছে না? আমরা বোরকা পরে চলি, বোরকা পরা সব নারীরা ধর্ষিত হচ্ছে, শালীন অশালীন সব ধরনের নারীরা ধর্ষিত হচ্ছে, সবাই নির্যাতিত হচ্ছে। না আমরা নিজ বাড়িতে শান্তিতে বসবাস করতে পারছি, না রাস্তাঘাটে, সব জায়গায় রেপ ইভটিজিং হচ্ছে।
একজন ছোট বাচ্চা হোক, এমনকি কোনো একটা মৃত লাশও এদের কাছে নিরাপদ নয়, কাউকে এরা ছাড়ে না। আমরা একটাই চাই যে ধর্ষক এবং ধর্ষিতা কেন একই বাতাসে নিঃশ্বাস নিবে, কেন এরা বিচার পাচ্ছে না? আমাদের শুধু একটাই দাবি যে ধর্ষক, হ্যাঁ ধর্ষক ধর্ষিতার কবরের আগে যেন ধর্ষককে কবরে নেওয়া হয় এবং ওদেরকে জনসম্মুখে ফাঁসি দেওয়া হয়, একটাই দাবি।
নাগরিক হয়ে কেন মেয়েদের কেন কোনো নিরাপত্তা নেই? আমরা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মেয়ের নিরাপত্তা চাই। বাংলাদেশের রাস্তাঘাটে বের হলে কেন মেয়েদের এত অনিরাপত্তা থাকবে? আট বছর একটা মেয়ে আসিয়া কেন ধর্ষণের শিকার হবে? আমরা এই ধর্ষণের বিচার চাই। ধর্ষক কেন আসিয়া কবরে আসি, আমরা আসিয়ার ধর্ষকের আমরা বিচারে ওর ফাঁসি চাই। আমরা এই বাংলাদেশে স্বাধীনভাবে বাঁচতে চাই।
বাংলাদেশে অসহায় অনেক মানুষ এভাবে মানুষকে নির্যাতন করতেছে। এই অসৎ এবং নোংরা মানুষ যারা ধর্ষণ করে তাদের বিচার চাই, তাদেরকে ফাঁসির আওতায় আনা হোক, যাতে করে আইনের কঠোর ব্যবস্থা চালু করা হোক এবং এভাবে ধর্ষিত লোক যেন আর সমাজে বেঁচে না থাকতে পারে, তাদেরকে ঘৃণা ও ধিক্কার জানাই।
আসিয়ার মতো প্রত্যেকটা শিশু যেভাবে ধর্ষিত হচ্ছে দেশের মধ্যে, আর যেখানে আট বছরের শিশুরা নিরাপদ নয়, সেখানে আমরা কিভাবে নিরাপদে রাস্তাঘাটে বের হব? যেখানে যেখানে বিভিন্ন স্থানে শিশুরা নিরাপদে বাসা থেকে বের হতে পারছে না, এভাবে ধর্ষণ হচ্ছে, সেখানে আমরা কিভাবে নিরাপদে রাস্তাঘাটে বের হব, পড়াশোনা করব? আমরা চাই যাতে ধর্ষকদের ফাঁসি হয়, সুনিশ্চিত বিচার হোক।
যেখানে আমাদের প্রতিদিন কত হাজার হাজার মা বোনরা ধর্ষণের শিকার হচ্ছে, সেখানে কিভাবে ধর্ষকেরা স্বাধীনভাবে ঘোরাফেরা করছে, তাদের কেন আমরা তাদের ফাঁসি চাই।
একটা ধর্ষকের শাস্তির জন্য এতদিন সময় লাগার প্রয়োজন হয় না, যেখানে সব প্রমাণ সব প্রমাণ হাতে, তাহলে কিভাবে এতদিন সময় লাগবে? এটা দুই দিনের ভিতরে করা যায় একটা, কিন্তু এতদিন একশো আশি দিন কিভাবে একটা ধর্ষকের শাস্তির জন্য অপেক্ষা করতে হয়, এটা তো মোটেই গ্রহণযোগ্য না। আমরা চাই খুব শীঘ্রই ধর্ষকের শাস্তি। যেভাবে ধর্ষিতা মারা গেছে, ধর্ষক কেন এখনো